পানির ট্যাঙ্কির ভিতরে তো অনেক ধরনের ময়লা থাকে। সো এইটা হচ্ছে আয়রন কিলার। এই যে পানির ট্যাঙ্কির পানির ভিতরে যেগুলো হচ্ছে গিয়ে আপনার পানি আসছে একদম সম্পূর্ণ উঠাইয়া তারপর আস্তে করে হাতে গ্লোভস টোলভস লাগাইয়া তারপর আস্তে করে সুন্দরভাবে হচ্ছে গিয়ে এটা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে হচ্ছে দেখবেন অটো আসতে আপনার হচ্ছে গিয়ে সব কিছু ময়লা টয়লা সব কাইটে যাইতেছে। এটা দিয়ে ঘষা দিলে আস্তে করে ময়লা ময়লা যারা আছে সব কিছু কাইটে যাইবে। এখন পানির ট্যাঙ্কি পরিষ্কার করলেই তো হইবে না, আপনাকে পানির ট্যাঙ্কির লাইনের যে আপনার পাইপ, সেই পাইপের ভিতরে তো ময়লা থাকে, থাকে কি না? ঘটনা সত্য কিনা বলেন? সেই ঘটনার ভিতরে আপনার এই যে পানির ইয়ে পাইপ কিন্তু এই আঁকাই আছে, এটা হচ্ছে ব্লক আউট। এই যে আস্তে করে এটা খুলে ওর ভিতরে পাইপের ভিতরে ঢেলে দেবেন, ঢেলে দেবেন পর মনে করেন ওর নারী নক্ষত্র যেভাবে আছে, মনে করেন প্রশাসন কাজ করলে মনে করেন যে সিলাই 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 কোনো কুলু পাইয়া একদম শেষ মাথায় চলে যায় না, কোনো কিছু বাকি রাখে না। ওরে মনে করেন পাইপের ভিতরে ঢাইলে দেওয়ার পর একদম পাইপের আগা মাথা গোড়া মাঝারি সব জায়গায় মনে করেন ও চলে যাবে সুন্দরভাবে। যাই হোক, যেটা এখন বলতেছিলাম, অলরেডি আপনারা তো ওভারভিউতে দেখে ফেলছেন যে কিভাবে জিনিসগুলো পরিষ্কার হয়ে যাইতেছে, কিভাবে মনে করেন যে ধুমধাড়াক্কা কাজ করতেছে। এই পাউডারগুলো আমি আসলে কোথা থেকে সংগ্রহ করলাম সেটা
হচ্ছে গিয়ে আয়রন কিলারটা দেখতেছেন, এটা পাওয়া যাবে হচ্ছে গিয়ে আপনার Annor Shop-এ। Annor Shop-এর তাদের সাথে কন্ট্যাক্ট করার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমি ভাসাই দিচ্ছি।
আপনার হচ্ছে গিয়ে গ্লোভস আছে, আমি গ্লোভস হচ্ছে আপাতত ওই যে ওই পাশে রাখছি। হচ্ছে পানির ট্যাঙ্কির ভিতরে যদি অনেক ময়লা থাকে, সেই ময়লাগুলো কিন্তু এই পানি দিয়ে কিন্তু আমরা হচ্ছে গিয়ে গোসল করি, এই পানিগুলো কিন্তু হচ্ছে গিয়ে আমরা ব্যবহার করি, আমরা রান্নাঘরে ব্যবহার করি। যদিও আমরা হচ্ছে গিয়ে ফিল্টারিং করে করি বা হচ্ছে গিয়ে এই পানিগুলো কিন্তু আমাদের শরীরে ব্যবহার করি। সুতরাং ময়লা টয়লা থাকলে কিন্তু আপনার জিনিসগুলো দ্বারা জীবাণু হয় বা অনেক ধরনের ক্ষয়ক্ষতি হয়। আমাদের বাচ্চা শিশু ঘরের ভিতরে থাকে, তারা তো এই আরও বাচ্চা শিশুরা তো হচ্ছে গিয়ে পানি বেশি হচ্ছে নাড়াচাড়া করে, সব মিলিয়ে কিন্তু আমাদের জন্য ক্ষতি। সুতরাং এই জিনিসটা যেহেতু আমরা ব্যবহার করি, যেহেতু এটার ভিতরে পানি থাকে, এটার ভিতরে ময়লা হবে, আয়রন তো জমবে, সেটা পরিষ্কার করার দায়িত্ব কিন্তু আমাদের।